নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন তবে আপনাদের সাথে নিয়ে সকাল পাঁচটা থেকে দিনের শুরুটা করা যাক। বৃষ্টি ভেজা দিনের একটা সুন্দর মুহূর্ত আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেক দিনের মতন আজও ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করে দিলাম। সব থেকে বেশি ভালো লাগে যেটা হচ্ছে এইখানকার পরিবেশ, যে আমার ঘরের সামনে দিয়ে অসংখ্য মানুষ জানেন তো, বৃষ্টি হোক মানে প্রখর রোদ হোক যাই হোক, তাদের মর্নিং ওয়াকটা করা কেউ বন্ধ করে না। আর একটা দৃশ্য আপনাদের দেখাই, এই যে দাদুটাকে দেখতে পাচ্ছেন, প্রায় ইনি সত্তর বছর, কিন্তু এখনও উনি থেমে থাকেননি। প্রত্যেক দিন এইখান দিয়েই হকারি করতে যান ট্রেনে। তো যাই হোক, কথা বলতে বলতে চলুন আপনাদের সঙ্গে আজকে আমার রেলের কোয়ার্টারের কিছু সুন্দর ফুল গাছের দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দোপাটি ফুলটা অবিকল পুরো পিঙ্ক কালারের যে গোলাপ হয় সেই রকম দেখতে, আমি কোনো দিন দেখিনি জানেন আগে। আর আমার রেলের কোয়ার্টারে যে যে গাছগুলো লাগানো আছে, চলুন এই বৃষ্টি ভেজা দিনের মধ্যে তাদের সুন্দর মুহূর্তগুলো একটু শেয়ার করি। কি সুন্দর লাগছে দেখেছেন এই দুটো ফুলকে। আর এই ফুলটার নামটা আপনাদের যদি জানা থাকে অবশ্যই যারা যারা দেখছেন কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে যাবেন। আর এই ফুলটাকে তো বলে সাধারণত নয়নতারা, হয়তো আমি যদি খুব ভুল না হয়ে থাকি, নয়নতারা ফুলের কিন্তু অনেক রকম জাত আছে, অনেক প্রকারের হয়, কিন্তু আমার কোয়ার্টারে অনলি ফর তিন প্রকার আছে। তো যাই হোক, এইদিকে অপরাজিতা ফুল গাছটাকে কি সুন্দর লাগছে দেখেছেন, এক বিন্দু বিন্দু করে একটু একটু জল পড়েছে, পাতার উপরে জমে রয়েছে, ভীষণ ভীষণ সুন্দর লাগছে। আর এই ফুলটার নামও আমি সাধারণত জানি না, তবে ফুলটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর। যাই হোক, ফুলগুলো তো আপনাদের দেখালাম, আরও দু তিন রকমের ফুল ছিল, সেগুলো আমার ভিডিও এডিট করবার সময় আমি দেখছি ক্যাপচার করা হয়ে ওঠেনি। তো যাই হোক, চলুন কথা বলতে বলতে কিন্তু এবার আমাকে কাজগুলো শেষ করতে হবে। যেহেতু আমি গৃহবধূ, আমাকে তো কাজগুলো আমার করতেই হবে, আর কোনো হেল্পিং হ্যান্ডও আমার যেহেতু নেই, সুতরাং নিজের কাজগুলো তো আমাকে নিজেকেই করতে হবে। আদিত্য আর আদিত্যর বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওরা ওঠার আগে টুকটাক যে কাজকর্মগুলো হয় সেগুলো আমি করে নেব। তারপরেই কিন্তু ওরা উঠলে ঝটপট করে আমি সমস্ত কাজগুলো, যেমন ওদের টিফিন করা, ওদের খাওয়া, চা করা, নানান রকমের ব্যস্ততা তো থাকেই। ও আর হ্যাঁ, এবার আপনাদেরকে একটা কথা বলি।
একটা বারবার করে কমেন্ট আসছে, সেটা হচ্ছে দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়িটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে, আমি কর্মসূত্রে থাকি দীঘার কাছে, কিন্তু আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলাতে।
যাই হোক, চলুন এবার পুজোটা আমি ঝটপট করে করে নিই। এদিকে প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি, কি সুন্দর দীপটা জ্বলে উঠলো দেখেছেন? আমি এটা কিন্তু একটা ভিডিওতে দেখেছিলাম যে প্রদীপের শিখা যদি হঠাৎ করে এরকম জ্বলে ওঠে তাহলে নাকি সেই বাড়িতে শুভ সূচনা শুরু হয়। জানি না আমার জীবনে কোনটা শুভ কোনটা অশুভ, তবে ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যাই হোক না কেন সেটা যেন মঙ্গলদায়ক হয়ে থাকে। তারপরে বাবা ভোলে মহেশ্বরকে স্নান করিয়ে আমি আমার প্রিয় ফুলটা ভগবানের চরণে কিন্তু অর্পণ করলাম। যাই হোক, চলুন বাবা ভোলেনাথকে ওই দোপাটি ফুলটা কিন্তু এনে দিয়েছি, একদম পুরো গোলাপ ফুলের মতনই কিন্তু দেখতে ফুলটা। তারপরে এইদিকে ভগবানকে এখন কিন্তু সেবা করে নেব। এখানে আজকে কিন্তু আমি সত্যি কথা বলতে এক এক দিন এক এক রকমের প্রসাদ দেবো সেরকম আমার সামর্থ্য নেই। আজকে আমি যেটা দিয়েছি একটুখানি হালকা মিষ্টি দিয়েছিলাম, অর্থাৎ চিনি, নকুনদানাটা একেবারেই শেষ হয়ে গেছিলো সেই জন্য। তো যাই হোক, ভগবান তো যেটা আমার হাত থেকে প্রসাদ গ্রহণ করবেন সেটাই ওনাকে দেওয়া হবে, কারণ উনি হয়তো এটা চেয়েছিলেন আমার হাত থেকে আজকে এটা গ্রহণ করার, নকুনদানাটা যেহেতু আমার ঘরে নেই। তো যাই হোক, একে একে ফুলগুলোকে এখন সাজিয়ে দিই। চলুন এবার পুজোটা আমার করে নিই। আমি প্রত্যেকটা দিন কিন্তু শঙ্খ বাজিয়ে তারপরে ঘন্টা বাজিয়ে তারপরেই পুজোটা আমি শেষ করি। এদিকে আদিত্য কিন্তু এসে আমার পুজো দেখছিল। তো যাই হোক, ওকে বললাম বাবা তাহলে এসো আগে ঠাকুরকে নমো নমো করো। অন্যদিন ওকে আমার বলতে হয় না, কিন্তু আজ যেহেতু ক্যামেরাটা অন ছিল সেই জন্য ও আসতে একটুখানি লজ্জাবোধ করছিল। যাই হোক, ঠাকুর প্রণামটা ওর আমাকে কিন্তু এখন আর বলে দিতে হয় না যে সকালবেলা ঠাকুরকে প্রণাম করো বা সন্ধ্যাবেলা ও এসে যে আমার সঙ্গে পুজো করে সেটাও কিন্তু ওকে এখন আর আমাকে শিখিয়ে দিতে হয় না। যাই হোক, চলুন আমরা তো প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা গৃহবধূ পুজো শেষে শঙ্খটাকে আমরা ধুয়ে তারপরেই আবার সিংহাসনে রাখি। তো এটা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের করা উচিত। তার কারণ হচ্ছে শঙ্খটা যখনই আমরা বাজাই তারপরে ওটা যেহেতু মুখে লাগানো হয় ওটা কিন্তু এঁঠো হয়ে যায়। চলুন তবে সিংহাসনে এবার রেখে দিই শঙ্খটা। প্রত্যেকটা দিন কিন্তু তুলসী গাছে জল অর্পণ দিয়ে তুলসী গাছে স্নান করিয়ে তারপরে ফুল দিয়ে পুজোটা আমি করে নিই। আপনারা কারা কারা এরকম পুজো করেন অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের আরও একটা আমি রিকোয়েস্ট করব, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অতি অবশ্যই সকলে কিন্তু কমেন্টের মাধ্যমে লিখে যেতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাই হোক, চলুন আমার বাইরের পুজোটা করা হয়ে গেছে, এখন আবার রান্না বান্না করতে যাব। জানেন অনেক কাজ বাকি, সকালবেলার থেকে তেমন কোনো কাজকর্মই করিনি। আজকে ভেবেছি ঘরটাকে একটু পুজোর আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, হাতে অনেকখানি আমার সময় আছে। সকালবেলা আদিত্যকে একটু ডিম অমলেট করে খাইয়ে দেবো। ওকে সকালবেলা দুটো বিস্কুট দিয়েছিলাম, অনলি ফর দুটো বিস্কুট খেয়েছে। তো এখন ওকে আমি তিনটে ডিম অমলেট করে দিয়ে দিলাম। যদিও বা ও একা এতটা খাবে না, আমি এখান থেকে একটুখানি নিয়ে নেব যদি আমার খেতে ইচ্ছে করে। আদিত্য খেয়ে থাকার পরে যদি সেটা আমি একটু খেয়ে নেব। যাই হোক, ওর খাবারটা তো ওখানে আমি ঠান্ডা হতে দিয়েছি, কারণ একেবারেই গরম রয়েছে, ও খেতে পারছে না গরমটা। তো যাই হোক, বলছে যে মা তুমি এসো আমাকে খাইয়ে দেবে। বললাম একটুখানি অপেক্ষা করো, আমি বাইরে জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি। বাইরে যেহেতু ভীষণ বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, তো সেই জন্য কিন্তু আমি আর জামা কাপড়গুলোকে বাইরে মেলে দিলাম না জানেন, কারণ এখনই যদি আবার বাইরে মেলে দিই আমাকে তৎক্ষণাৎ গিয়ে আবার তুলতে হবে। সেই জন্য আর বাইরে মেললাম না, এই জানলার এখানে একটা দড়ি টানিয়ে ওখানেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এদিকে আমার সকালবেলার বিছানাটাকেও কিন্তু তোলা হয়নি, চলুন এখন বিছানা কাঁথাগুলোকে একটুখানি গুছিয়ে নিই। প্রত্যেকটা দিন এই টুকটুক কাজ করতে করতে কোথা দিয়ে যে সময়টা পার হয়ে যায় নিজেই বুঝতে পারি না। তার মধ্যে যে নিজেকে একটু সময় দেবো সেটাও কিন্তু আমাদের হয়ে ওঠে না। আর এদিকে আবার আদিত্যবাবু একটা ওর ঠাকুমা সেন্ট কিনে দিয়ে গেছিলো, পকেট সেন্ট যেগুলোকে বলে, পকেট পারফিউম, সেগুলোই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছিল। তো ওকে বললাম, পাপা তুমি এক জায়গায় বসো, আমি তোমাকে দেখিয়ে দেবো তোমার পকেট পারফিউমটা ঠাকুমা যেটা কিনে দিয়ে গেছে। আজকে হাতে পেয়েছে মানে ওটা ছাড়াছাড়ির কোনো নাম নেই, যতক্ষণ না সেন্টটা হয়তো শেষ না হবে ততক্ষণ ওর কাছেই ওটা থাকবে। যাই হোক, ওকে সকালবেলা খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে একটু নিজে তৈরি হয়ে নেব, কারণ আজ ভাবছি একটা জায়গাতে একটু ঘুরতে যাব যদি ভগবান নেন। তো যাই হোক, চলুন ঝটপট করে এবার একটু নিজে রেডি হয়ে নিই। সবার আগে মুখে একটুখানি ক্রিম লাগিয়ে নেব। তো আমি সাধারণত একদম সস্তা একটা ক্রিম লাগাই, সেটার নাম নাই বা চললে বলা মানে আমার মনে হয় ঠিক হবে না। তো যাই হোক, সেই ক্রিমটা সেটা যতই যা খারাপ হোক না কেন আমার কাছে সেটা কমফোর্টেবল, আমার স্কিনে সেটা স্যুটও করে। তো যাই হোক, তারপরে আইব্রোতে একটুখানি কাজল, কপালে ছোট্ট একটা টিপ, একটুখানি হালকা করে লিপস্টিক লাগিয়ে সিঁথিতে একটু সিঁদুর, লিকুইড সিঁদুরটাই ব্যবহার করলাম। আমি সাধারণত গুঁড়ো যে সিঁদুরগুলো হয় সেগুলোই ব্যবহার করি। হালকা করে চোখে একটু কাজল পরে নেব। আমি অত্যন্ত ভালোবাসি চোখে কাজল পরতে, জানেন। তারপরে আমি আজকে আবারও সেই আগের যে পলা জোড়া পরেছিলাম আজকে সেটা আবার একটু পরবো। আমার ভীষণ পছন্দের একজোড়া পলা। পলা জোড়া আমাকে আমার মা দিয়েছিল যখন উড়িষ্যাতে থাকতাম তখন। তো যাই হোক, আজকে অনেক দিন পরে একটু গয়না পরবো। গয়না বলতে আমার সাধারণত তেমন কোনো গয়না নেই, তবে আজকে আমার কাছে এই আংটিটা মনে হলো একটু পরি। বেশ কয়েকদিন ধরেই ভাবছি একটু আংটিটাকে পরবো, কিন্তু পরা হয়ে ওঠে না। আর এই আংটিগুলো না এত কম ওজনে বানানো, আমার মনে হয় সবসময় যদি ব্যবহার করি এটা হয়তো বেশি দিন আমার কাছে টিকবেও না। তো যাই হোক, তারপরে আমি এই অনামিকা আঙুলেই এই আংটিটাকে পরে নিলাম। আমি সাধারণত কচ্ছপের যে আংটিটা আমি ওটা ওই আঙুলেই পরে থাকি, কিন্তু কচ্ছপের আংটিটা ওই আঙুলে কিন্তু পরা একেবারেই উচিত নয়। যে যে আঙুলে পরতে পারে সে সেই আঙুলেই পরে, কিন্তু আমার ওই আঙুলটাতে, অনামিকা আঙুলটাতেই ওই আংটিটা হয়েছিল, তাই ওই আঙুলটাতেই আমি পরে নিলাম। তারপরে একটু চিরুনি করে নেব, চুলটা একেবারেই ভেজা রয়েছে।
তো যাই হোক, চুলটা আমার আপনাদের কাছে একদিন শেয়ার করে দেবো আমার হেয়ার কেয়ার টিপসটা। আপনারা একদিন দেখতেও চেয়েছিলেন, একদিন একটা দিদিভাই আমাকে কমেন্টও করেছিলেন যে বোন তোমার হেয়ার কেয়ার টিপসটা একদিন একটু শেয়ার করে দিও। আমি পরের একটা ভিডিওতে চেষ্টা করব আমার হেয়ার কেয়ার টিপসটা শেয়ার করবার। চলুন একটু যখন রেডি হয়েছি নিজেকে মনের মতন করে একটু সাজিয়ে নিই। খুব ভালো লাগে বলুন যে একটু মাঝে মাঝে নিজেকে ভালো করে ফিটফাট করে রাখতে। আমি সব সময় প্রত্যেকটা ভিডিওতে দেখবেন আমি বলি যে একটা সংসারে গৃহবধূ কাজ করতে করতে যখন অনেকটা ক্লান্তি বোধ হয় তখন যদি নিজেকে একটু আরও সুন্দর করে সাজিয়ে নেওয়া যায় তখন নিজের সংসারটাকেও কিন্তু একটু সাজাতে ভালো লাগে। আমার তো মনে হয় সংসারের কাজের মধ্যে থেকেও নিজেকে একটু মাঝে মাঝে পরিপাটি করে রাখাটা আমাদের প্রত্যেকটা গৃহবধূর দরকার। শুধু নিজে সাজলেই তো হবে না, আমাদের সংসারটাকেও আমাদেরকে সাজাতে হবে। আর সামনে যেহেতু পুজো আসছে, পুজোর আগেই একটুখানি ঘর দুয়ার ভালো করে সাজিয়ে গুছিয়ে নেব। তবে আমার এই ডিব্বাগুলোকে পুজোর আগেও হয়তো আরও একবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, যেহেতু পুজোর এখনও দশ বারো দিন দেরি আছে। তো যাই হোক, আমি কিন্তু এখানে ডিব্বাগুলোকে ভালো করে সাজিয়ে রেখে দিলাম। এগুলো রান্নাঘরেই আগে রাখতাম কিচেন রুমে, কিন্তু আমার কিচেন রুমটা অত্যন্ত ছোট, সেখানে সমস্ত কৌটাগুলো কিন্তু রাখার মতন জায়গা নেই। তাই এই জায়গাটাতেই পরিষ্কার করে এখানে আলাদা যে জিনিসগুলো ছিল সেগুলোকে সরিয়ে দিয়ে এখানেই আমি এখন আমার এই কৌটাগুলোকে রাখার জায়গা বানিয়েছি। এদিকে কিন্তু এই বিছানাটাকেও গুছিয়ে নিলাম। এ ঘরের বিছানার উপরেও অসংখ্য জামা কাপড়, আদিত্য টেডিগুলো সব ছড়ানো ছিটানো ছিল, সেগুলোকে একটু পরিষ্কার করে তারপরে সোজা চলে এসেছি এই ঘরে। আজকে একটু শোকেসটাকে অর্গানাইজ করব, সেই জন্য সকালবেলা ঝটপট করে একটু হালকা ফুলকা টিফিন করেই কিন্তু শোকেস অর্গানাইজ করতে লেগে পড়লাম। এই ব্ল্যাক হোয়াইট পেপারগুলো ছিল অনেক দিন আগের একটা শাড়ির মধ্যে, তো সেই হোয়াইট পেপারগুলোকেই আজ যত্ন সহকারে আমি তুলে রেখেছিলাম, সেগুলোই আজকে কিন্তু আমার কাজে লেগে গেল। আমরা সাধারণ গৃহবধূরা প্রত্যেকটা জিনিস আমার, আমি তো বিশেষ করে একটা জিনিসও নষ্ট করি না। আমার ঘরে যেটাই আনা হোক না কেন আমি কিন্তু সেটাকে সযত্নে গুছিয়ে রাখি, কারণ আমার মনে হয় একটা সংসার সাজাতে গেলেই টুকিটাকি জিনিসগুলোরই প্রয়োজনটা বেশি পড়ে। এই যে দেখুন না, কাগজটাকে আমি যদি ফেলে দিতাম তাহলে কিন্তু আমার অনেক দিন আগে ঘরটা অনেকটা জঞ্ঝাট পরিষ্কার হতো, কিন্তু আমি সেটা না করে সেটাকে যত্ন সহকারে গুছিয়ে রেখেছিলাম, যার কারণে কিন্তু সেটা আমার আজকে কাজে লেগে গেল। চলুন তবে যা ওই হোয়াইট পেপারটাকে কিন্তু কেটে একেবারে ওই শোকেসের মাপে ওটার ভেতরে আমি এখন রেখে দিয়েছি। আর পুরনো যে পেপারগুলো ছিল সেগুলোকে কিন্তু আজকে আমি চেঞ্জ করলাম। আমি প্রত্যেক বছরই এই কাজটা করে থাকি, আপনারা আমার আগের ব্লগগুলো দেখলেও বুঝতে পারবেন। আর এই যে যে গয়নাগুলো দেখতে পাচ্ছেন আমি বিয়ের সময় কিন্তু কিনেছিলাম পরবার জন্য। যাই হোক, আমি এই যে যে গলায় নেকলেসটা দেখছেন এটা কিন্তু আমি পরেছিলাম।
আর বাকি যে জিনিসগুলো সেগুলো কিন্তু আমার আর পরা হয়ে ওঠেনি। আর এখন যে নেকলেসটা আমি গলায় দিয়ে দেখছি এটা আমাকে আমার শ্বশুরবাড়ির থেকে দিয়েছিল। তো যাই হোক, এটা কিন্তু সবই কেনা। আমাদের মতন মধ্যবিত্ত মানুষদের তো আর সাধারণত এইগুলো সোনার বানানোটা একেবারেই সম্ভব নয়। তো যাই হোক, যতটুকুন যা পেয়েছি তাতেই আমি অনেক অনেক খুশি। আর ভগবানের কাছে এটাই আমি প্রার্থনা করব যে যেটুকু যা আছে তা নিয়েই যেন আমি খুশি থাকতে পারি। চলুন এবার শোকেসের ওপরের তাকটাকেও ভালো করে পরিষ্কার করে নেব। আমার একটা একটা তাক কিন্তু সুন্দর করে নিচেরগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ওপরের তাকটা যেখানে আমার টেডিগুলো রাখা ছিল, ছোট ছোট আদিত্যর খেলনাগুলো, সেই জায়গাটাকেও ভালো করে এখন পরিষ্কার করে নেব। এই সকাল থেকে টুকটুক করে কাজ করতে করতে কখন যে সময়টা পার হয়ে যায় বোঝা বড় দায়। যাই হোক, ওপরের দুটো তাক ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে নিচেরটাকেও ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। একটা জিনিস যত যত্ন করে আপনি ব্যবহার করতে পারবেন ততই কিন্তু সেটা টেকসই হবে, সেটা হোক না কমা দামি। তাকে যদি একটু সযত্নে ব্যবহার করা যায় তাহলে কিন্তু সেটা অনেক দিন টিক টিকতে পারে। সেটা আমাদের হাতের উপরেই কিন্তু নির্ভর করে। চলুন, হয়ে গেছে। এদিকে এবার জিনিসগুলোকে একটু মুছে মুছে আবার জায়গাতে রেখে দেবো। পুজো আসছে, সঙ্গে মা আসছে, মা আসার আগে তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন ঘরটাকে আমাদের করতেই হয়। আর এই পুজোর যতদিন আমেজ আছে না, তার মধ্যে কাজেরও কেমন যেন একটা অনু অন্যরকম আবেগ থাকবে, কাজ করতেও কেমন যেন একটা এনার্জি আমার কাজ করে। জানি না আপনাদের কার কেমন লাগে, তবে আমি তো বরাবর ঘর সাজাতে ভীষণ ভালোবাসি, তার সঙ্গে সঙ্গে আমার জিনিসপত্র কিনতেও ভীষণ ভালো লাগে, আর ঘুরতেও আমি ভীষণ ভালোবাসি। তো আমার শোকেসটা কিন্তু পুরোপুরি গোছানো হয়ে গেছে। এইখানটায় সমস্ত কাচের জিনিস, কাপ প্লেটগুলো রেখেছি, আর বাটি, কাচের বাটি যেগুলো আছে সমস্ত জিনিস এখানেই রেখেছি। আর তার ওপরে আমি রেখেছি হচ্ছে আদিত্য টেডি বিয়ারগুলো, আর তার ওপরে আমি রেখেছি এখানে আমার সাজবার জিনিসপত্র, আমার কসমেটিক্সগুলো। একটা তাকে রেখেছি কসমেটিক্স, একটা তাকে আদিত্যর জিনিসপত্র রেখেছি, আর একটা তাকে রেখেছি কাচের জিনিসপত্র। যাই হোক, শোকেসটা তো গোছানো হয়ে গেছে। এবার চলুন সাপ্তাহিক যে বাজারটা সেটা একটু গুছিয়ে নিই। এখানে আপনাদের দাদাভাই এনেছে পেঁপে। গতকাল রাত্রে পেঁপের থেকে একটুখানি পেঁপে কেটে সেদ্ধ আমাদের খাওয়া হয়েছিল। আনা হয়েছিল উচ্ছে, আনা হয়েছে বরবটি, আনা হয়েছে লঙ্কা, আর এনেছে শসা। তো যাই হোক, আর সঙ্গে এনেছে কিন্তু এদিকে ডিম। ডিমের ট্রের যে দড়িটা সেটা একেবারেই ফেলবো না, কারণ এটাও আমার কাজে লাগবে। তো এটাকে আমি ভালোভাবে এই যে ধৈর্য সহকারে গিট্টিটা খুলে সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে বললাম না সপ্তাহের সবজি বাজারটা গোছাবো, তার সঙ্গে একটু মশলা বাজারটাও চলুন গুছিয়ে নিই। একটু আদা রসুন সঙ্গে একটু লবণ দিয়ে ওটাকে ভালো করে কিন্তু এখন পেস্ট করে নেব। আদাগুলোকে খুব একটা কুচি কুচি করিনি, ওই গোটা গোটা আদাকেই ভালো করে খোসাগুলো ছাড়িয়ে ওটাকে এখন পেস্ট করে নেব।
এইভাবে প্রত্যেক সপ্তাহের শুরুতে যদি একটুখানি পেস্ট করে নেওয়া যায়, দেখবেন তাহলে কিন্তু অনেকটা আমাদের কাজের থেকে আমরা রেহাই পেতে পারি। আমাদের হাতে অনেকটা সময় রান্নার সময় বেঁচে যায়। আর যাদের তাড়াহুড়া করে রান্না করতে হয় তাদের ব্যাপার তো একেবারেই আলাদা, তারা যদি এই কাজটা করে রাখেন তাহলে আরও বেশি তারা ফল পাবেন। তো যাই হোক, আজকে দুপুরবেলার মেনুতে রেখেছিলাম পেঁপে, আলু আর একটুখানি মুসুরের ডাল আর একটু চাল সিদ্ধ। একেবারেই সেদ্ধ কথাটা কেন বললাম, শুধুমাত্র হালকা একটু তেল দিয়ে পাঁচ ফোড়নটা সম্বরা দিয়ে ব্যাস পেঁপে, আলু, ডাল, চাল একসঙ্গে ভেজে একটু জল ঢেলে প্রেশার কুকারে করে নিয়েছি দুপুরবেলার খিচুড়ি। আর সঙ্গে করেছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি ডিম অমলেট। যাই হোক, চলুন আজকে তবে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।